সবার প্রথমে আপনার রাজনৈতিক পরিচয়ের বাইরেও আপনি একজন শিক্ষক। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে রাজনীতিতে শিক্ষিত মানুষ বা শিক্ষিত সমাজের অন্তর্ভুক্তি কতটা জরুরী বলে আপনি মনে করেন?
এটা তো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত সময় উপযোগী প্রশ্ন আমার কাছে করেছেন। দেখুন, রাজনীতিতে দুর্বৃত্তায়ন বলে একটা কথা আছে। এই দুর্বৃত্তায়নটা যদি বন্ধ করতে হয়, রাজনীতিতে যদি স্বচ্ছতা আনতে হয়, তাহলে অবশ্যই যে রাজনৈতিক দল হোক না কেন, সেই রাজনৈতিক দলের মধ্যে শিক্ষিত শ্রেণী যারা আছে তাদের অন্তর্ভুক্তি আবশ্যিক এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত জরুরি, অন্তত এই সময়ের পরিপ্রেক্ষিতে। তাই বলে আমি বলছি না এটা যে রাজনীতিতে যারা লেখাপড়া জানে না তাদের রাজনীতিতে দায়িত্ব দেওয়া উচিত না বা রাজনীতি করা উচিত না, এ কথা আমি কিন্তু বলছি না। অবশ্যই আমাদের সমাজ ব্যবস্থা এটা মানুষকে তো একটা শিক্ষা দেয়। বয়স অনুযায়ী সমাজের কাছ থেকে অনেক কিছু শেখার আছে। অনেক মানুষ আছে তারা কিন্তু লেখাপড়া জানে না, লেখাপড়া শেখার মতো সুযোগ তাদের হয়নি, কিন্তু আপনি তাদের সঙ্গে যখন কথা বলবেন অথবা তারা কোনো পলিটিক্যাল প্ল্যাটফর্মে যখন বক্তব্য রাখে অথবা মানুষের সঙ্গে মানুষকে যখন বোঝানোর ক্ষেত্রে তাদের কোনো দায়িত্ব দেওয়া হয়, আপনি বুঝতেই পারবেন না সেই লেখাপড়া না জানা মানুষটা যে সে যে লেখাপড়া জানে না, এটা তার কথাবার্তার মধ্যে কিন্তু কখনো আপনি বুঝতে পারবেন না। এটা যেরকম ঠিক, ঠিক সেরকম লেখাপড়া না জানলে যেরকম ধরনের কথাবার্তা বলা স্বভাব আছে কিছু মানুষের, তারা সেইগুলো সব বলে ফেলে। এটা অত্যন্ত খারাপ জিনিস আবার। সেই জন্য শিক্ষা তো মানুষের চেতনা আনে, শিক্ষা তো মানুষের জ্ঞানের পরিধি যেটা, সেই পরিধিটা বাড়ায়। যেরকম দু ধরনের শিক্ষা আছে, সমাজের কাছ থেকে আমরা শিখি, আর একটা শিক্ষা আছে যে শিক্ষাটা হচ্ছে পুঁথিগত শিক্ষা। এই দুটো শিক্ষার কম্বিনেশনে একটা মানুষ তার পরিপূর্ণতা পায়, মানুষ হিসেবে তার পরিপূর্ণতা পায়।
তাহলে রাজনীতি হচ্ছে এটা তো একটা বড় সমাজসেবার একটা প্ল্যাটফর্ম। এই সমাজসেবার প্ল্যাটফর্মে যদি একটা শ্রেণীকে, অর্থাৎ শিক্ষিত শ্রেণীকে যদি একেবারে বাদ দিয়ে দেওয়া হয়, তাহলে কিভাবে সেই রাজনীতির যে সমাজসেবার যে একটা প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মের একটা সুব্যবহার সেটা কিভাবে সম্ভব হবে? আমি মনে করি যে রাজনৈতিক দল হোক না কেন, এই রাজনীতি হচ্ছে সমাজসেবার একটা পার্ট। এই সমাজসেবাটা যদি সঠিকভাবে যদি করতে হয়, তাহলে অবশ্যই সাধারণ মানুষের সঙ্গে সঙ্গে লেখাপড়া না জানা মানুষের সঙ্গে সঙ্গে শিক্ষিত মানুষ যারা আছে তাদেরকে একটা পরিচালক অথবা তাদের একটা নিয়ন্ত্রকের ভূমিকা তাদের অবশ্য থাকা উচিত বলে আমি মনে করি। আমি মনে করি যত বেশি লেখাপড়া জানা ছেলেমেয়েরা এই রাজনীতির সঙ্গে সংযোগ হবে তাদের ব্যক্তিগত কাজকর্মের পাশাপাশি, এটা আমার প্রত্যাশা যে রাজনীতির মধ্যে দুর্বৃত্তায়ন বন্ধ হবে এবং রাজনীতির মধ্যে আরও বেশি স্বচ্ছতাটা চলে আসবে। রাজনীতি যদি সমাজসেবার একটা অন্যতম বড় প্ল্যাটফর্ম হয়, সেই প্ল্যাটফর্মের পরিপূর্ণতা আসবে তখনই যত বেশি পরিমাণ শিক্ষিত মানুষ এই রাজনীতির সঙ্গে সংযুক্ত হবে। এটা আমার প্রত্যাশা, এটা আমি মনে করি।